হ্যালো, আসসালামু আলাইকুম। The daily everything চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। মধ্যপ্রাচ্য থেকে স্বপ্নের ইউরোপ আমরা কেন যেতে চাই? যেখানে ভালো স্যালারি, ভালো ফ্যাসিলিটি, থাকার পরিবেশ ভালো, সবকিছু এখান থেকে বেটার। তো আমরা আসলে কিভাবে যেতে হয়, কি দরকার হয়, কি প্রসেস, সেটা আমরা জানি না। আজকের ভিডিওতে থাকছে সব ধরনের প্রসেস এবং কিভাবে যেতে হয় সবকিছু বিস্তারিত নিয়ে। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দুই সেকেন্ড লাগবে মাত্র, চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে প্রতিনিয়ত আনতে পারি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আপনারা যারা বৈধভাবে ইউরোপের দেশে যাইতে চান, আজকের জন্য সেই ভিডিওটি। প্রথমে আপনার বৈধতা থাকাটা খুবই জরুরি। আপনার ইকামা বা ভিসা অবশ্যই থাকতে হবে, তাছাড়া হবে না। তাছাড়া হতে পারে যে চোরাই পথে যেভাবে যায় বাকি লোকেরা জীবনে ঝুঁকি নিয়ে, আশা করি সেটা কখনোই আপনি রাজি হবেন না বা করতে যাবেন না, কারণ টাকার থেকে আপনার লাইফটা অনেক অনেক জরুরি। দেখুন, আমরা মধ্যপ্রাচ্য থেকে অনেকেই ইউরোপে যেতে চাই, কিন্তু তার প্রসেসটা কিভাবে আমরা জানি না। অনেকেই দালাল ধরে, দালাল হাতে দালালের ফাঁদে পড়ে অনেক টাকা নষ্ট করে ফেলে, তারপর হায় হুতাশ করি। দালালের কাছে যাওয়ার আগে আপনি সঠিক ইনফরমেশনটা নেন। দেখুন, প্রসেসটা হলো আপনার আপনার প্রথমত পাসপোর্টের সর্বনিম্ন এক বছরের মেয়াদ থাকতে হবে এবং আপনার যে কোম্পানিতে বর্তমানে আপনি কাজ করতেছেন বা কর্মরত অবস্থায় আছেন সেই কোম্পানি বা কফিল থেকে এনওসি নিতে হবে, অনুমতি নিতে হবে আপনাকে। প্রথমে কফিল বা কোম্পানিকে রাজি করতে হবে। তারপরের ধাপ হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার হবে আপনার। জি, পুলিশ ক্লিয়ারেন্স আপনার দরকার হবে। আপনার নিকটস্থ যে থানা আছে আপনি সেখানে যাবেন, যাওয়ার পর একটা পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন, যদি আপনার মামলা না থাকে। মামলা থাকলে তো ভিন্ন কথা, সেটা কাটিয়ে উঠতে হবে, অনেক ঝামেলা পোহাতে হবে। আশা করি আমাদের প্রবাসীদের ম্যাক্সিমাম লোকেরই আমাদের মামলা নেই, আমাদের মামলা থাকারও কথা না। পরের ধাপ হচ্ছে আপনার এম্বাসিতে যাবেন। যেই যেই দেশে যাইতে চাইতেছেন, অনেক দেশ তো আছে, আপনি যেই দেশে যাইতে চাইতেছেন সেই দেশের এম্বাসি অবশ্যই আছে। যাওয়ার পরে আপনার যতগুলো এনওসি আছে, পুলিশ ক্লিয়ারেন্স আছে, আর হ্যাঁ, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সর্বনিম্ন এসএসসি, আপনার সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে। তাছাড়াও কিছু দেশে আছে যেখানে শিক্ষাগত যোগ্যতা তেমন দরকার হয় না, তবে ইংলিশ জানলে, বেসিক ইংলিশ জানলে বেটার অপশন আপনার জন্য। তো এম্বাসিতে যাবেন, যাওয়ার পর আপনি এগুলো জমা দিবেন, আপনার ভিসা প্রসেসিং হবে। তারপর ইনভেস্টিগেশন করবে আপনাকে, আপনার ব্যাকগ্রাউন্ড দেখবে। তো দেখুন, বিভিন্ন দেশের অনেক অনেক কাজের ধরন আছে, যেরকম carpenter, steel picture, fish factory, food packaging, food delivery, plumber, electrician, বিভিন্ন ধরনের কাজ আছে, ড্রাইভিং। আপনি যে কাজে পারদর্শী সার্টিফিকেট বানাতে হবে আপনার ওই কাজের, ওই কাজের উপরে সার্টিফিকেট বানাতে হবে আপনাকে। তো অবশ্যই আপনাকে কোনো কাজ জানতে হবে, স্পেশালিটি আপনার থাকতে হবে, আপনার ভিতরে আপনার ভিতরে গুণাগুণ থাকতে হবে, আপনার হাতের কাজ অবশ্যই কয়েকটা জানা থাকা দরকার। আর যদি জানা না থাকে, আমি আপনাকে ছোট ভাই হিসেবে পরামর্শ দিব, আপনি যাওয়ার দরকার নেই। কারণ ওইখানে হচ্ছে আপনার কাজ দেখবে, দক্ষতা দেখবে, আপনার সুন্দর চেহারা দেখবে না। এবং হ্যাঁ, ক্লিনারের কাজও আছে, হিউজ চাহিদা ওই দেশে ক্লিনার বিষয়, তেমন একটা গুণাগুণ না থাকলেও চলবে। তো ডিয়ার ভিউয়ার্স, যেখানে সবাই যাচ্ছে, আপনার মতো আমার মতো আপনিও পারবেন যেতে। আপনার একটু সৎ সাহস দরকার এবং আপনার স্কিল থাকতে হবে। যদি আপনার স্কিল থাকে, আপনার সৎ সাহস থাকে, তাহলে আপনি কেন যেতে পারবেন না? সবাই যে এখানে যেতে পারে, আপনি যেতে পারবেন। এবং মন মানসিকতা দরকার সেই রকম। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার যে কোনো বিষয় হতে পারে, যে কোনো রিলেটেড, যদি জানতে ইচ্ছা করে বা না জানেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।